আজ একটি মুভি দেখে আসা যাক। ওয়েস্ট বেঙ্গলে এখন কোন মুভি ট্রেন্ডিংয়ে চলছে?
987।
শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? হঠাৎ করে প্ল্যান হয়ে গেল যে চলো সবাই মিলে আজকে একটা মুভি দেখে আসা যায়। তো তাড়াতাড়ি রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। ফাইনালি আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো ফার্স্ট টাইম ব্যাঙ্গালোরে আমি বাংলা মুভি দেখতে যাচ্ছি। তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে বলো যে ওয়েস্ট বেঙ্গলে এখন কোন মুভি ট্রেন্ডিংয়ে চলছে।
আমাদের কত কত ছিল বলো তো? 987।
তো বন্ধুরা, ফাইনালি আমি দেখতে চলে এলাম সেই ট্রেন্ডিং মুভি। না, সাউন্ড কোয়ালিটি মেবি ভালো হবে। প্রজেক্টরটা ওই জায়গায়।
পয়সা উসুল, পয়সা উসুল, সাউন্ড কোয়ালিটিটা পয়সা উসুল। ডুব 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 ডুব। ও, একটা গানের জন্য।
তো ফাইনালি আমিও খাদান মুভি দেখা কমপ্লিট করলাম। তো আমার মতো যারা যারা খাদান মুভিটি দেখে নিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরে এক নতুন কোনো ব্লগের সাথে।